আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যেটা হচ্ছে যে আয়ারল্যান্ড খুব প্রেশার দিচ্ছে ইউকেতে, যাদেরকে তাদের বিশেষ করে এখান থেকে যারা যায় তাদের ফেরত পাঠাবে। তো আয়ারল্যান্ডের আহ, ব্যাপারে একটা সিদ্ধান্ত হয়েছে। আমাদের প্রাইম মিনিস্টার ঋষি সুনাক বলছেন, "No migrant deal with Ireland." Ireland সঙ্গে মাইগ্রেন্ট ফিরে নেওয়ার কোনো চুক্তি হবে না। Britain will not negotiate a deal with Ireland to take back asylum seekers who are at risk of being sent to Rwanda. ব্রিটেন রাজি হবে না যে যারা এখান থেকে গেছে তাদেরকে এখানে আবার ফেরত নিয়ে আসা আয়ারল্যান্ড থেকে। এটা প্রাইম মিনিস্টার ঋষি সুনাক বলছেন, কারণ লন্ডন এবং ডাবলিনের মধ্যে এই ইমিগ্রেশন নিয়ে একটা উত্তপ্ত অবস্থা, টেন্স বিরাজ করতেছে। প্রাইম মিনিস্টার বলছেন যে he is not interested in return agreement with Ireland and replied, "No, no, no." উনি বলছেন ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে কোনো ডিল না হওয়া পর্যন্ত এই ধরনের হওয়া উচিত না। তবে ইনি বলছেন, when asked whether there was a deal be struck with European Union, প্রধানমন্ত্রী বলছেন এখনও কিছু হয় নাই। সাম্প্রতিক সময়ে ইউরোপ এই আয়ারল্যান্ডের যে বাড়ে গেছে আর কি, এই যে ব্রিটেন থেকে যাওয়া এসাইলাম সিকার, সাম্প্রতিক সময়ে এটা হাইকোর্ট রায় দিয়েছে আ- আয়ারল্যান্ডের যে ব্রিটেনে ব্রিটেনে ফেরত পাঠানো আহ, এটা বেআইনি হবে, কারণ ব্রিটেন সেফ থার্ড কান্ট্রি না। কারণ ব্রিটেনে আসলে অবৈধভাবে কেউ ঢুকলে তাদেরকে রুয়ান্ডা পাঠিয়ে দেওয়া হয়। ব্রি- আহ, আয়ারল্যান্ডের মন্ত্রী বলছেন যে আমরা শুধুমাত্র সেফ কান্ট্রি যে ব্রিটেন, এটা প্রমাণ করার জন্য আইন করব। সাম্প্রতিক সময়ে বিশেষ করে বলা হয়েছে, in first four month of this year, এই বছরের প্রথম চার মাসে ছয় হাজার সাতশো উনচল্লিশ অ্যাসাইলাম ক্লেম হয়েছে। এটা সেম পিরিয়ড লাস্ট ইয়ার চেয়ে সাতাশি ভাগ বেশি, শতকরা সাতাশি ভাগ বেশি। সুতরাং আহ, মানে এটাকে নিয়ে খুব আহ, চিন্তার মধ্যে আছে আর কি আয়ারল্যান্ড। The vast majority, ninety one percent, came from individual who lost their claim when arriving in, যারা আসছে তারা International Protection Office in Dublin, তারা আহ, এই প্রোটেকশন ক্লেম করছে rather than on at the port or airport. হ্যাঁ, নর্মালি তো তারা কোনো লরি যা বর্ডার দিয়ে যদি আসে, যেখানে আসবে প্রথমে করবে। কেউ না কইরা বেশিরভাগ লোক, নাইনটি ওয়ান পার্সেন্ট তারা করছে International Protection Office, International Protection Office, I P O in Dublin. সেই জন্য সরকার ওয়ারি যে এখানে বর্ডার দিয়ে চলে আসছে, কারণ এই কমন বর্ডার অনুযায়ী আমরা বলছি এখানে James Cleverly cancel the meeting with last minute. Yesterday একটা মিটিং ছিল ইউকে গভর্নমেন্টের সাথে, কিন্তু এখানে বলা হচ্ছে যে under the U K government travel common area with Ireland, British and Irish citizen can freely travel between Northern Ireland and Republic without any formal check on their identity. Border খোলা এবং ট্রিটি অনুযায়ী, কমন ট্রাভেল মানে এরিয়া অনুযায়ী আয়ারল্যান্ড, ব্রিটিশ এবং আইরিশ সিটিজেন, এই তিন দেশের সিটিজেন, আইরিশ, ব্রিটিশ এবং আইরিশ এবং ব্রিটিশ সিটিজেন এই দুই দেশের ফ্রিলি ট্রাভেল করতে পারবে নর্দার্ন আয়ারল্যান্ড এবং রিপাবলিক মানে আয়ারল্যান্ডের মধ্যে, কোনো ধরনের ফর্মাল চেক হবে না। আর এই জন্য এই ফাঁক দিয়েই ইউকে থেকে গিয়ে অনেকেই সেখানে প্রবেশ করে ফেলে, মানে আয়ারল্যান্ডে। সেই জন্য সরকার বল, U K government sources said Irish government claim were attempt to deflect blame for the country's own migrant crisis. U K government বলছে, তোমাদের মাইগ্রেন্ট ক্রাইসিস আমাদের উপরে কি জন্য চাপাইতে চাইছিস? হুম কিন্তু after scheduled meeting of British Irish government conference, Chris Harris, Northern Ireland secretary সরকারের পক্ষে, and Michael Martin, the Irish foreign minister, তারা বিষয়টারে একটু মানে কুল ডাউন করতে চাচ্ছেন। তার মার্টিন বলছেন, তারা ইনসিস্টেড that legislation, আগে যেটা বলছিলাম তো উপরের লেভেলের মিটিং, এখানে বলছে যে মিটিং একটা শিডিউল মিটিং আইরিশ এবং ব্রিটিশ গভর্নমেন্টের একটা আলোচনা হয়েছে। সেইখানে Martin insist that legislation was merely intended to reverse the recent Irish court ruling. তাদের একটা ইন্টেনশন ছিল যে আইন করা হচ্ছে যে রিসেন্টলি আইরিশ কোর্ট রুলিং দিছে যে U K could not be designated as a safe third country to which asylum seekers could be returned because it would be breach of E U E U law. E U লর এটা আইন ভঙ্গ হবে যদি ফেরত পাঠানো হয়, কারণ কারণ আইরিশ কোর্ট বলছে ইউকে সেফ কান্ট্রি না কান্ট্রি না যেটা আমি বলছিলাম আগে। সেই সেই জন্য আমরা বলছি যে বিষয়টা, সেজন্য তারা আইন করতে যাচ্ছে, এটাই বলছে Irish minister. Sunak took a tougher line in an interview with I T N, I T V News. "We are not going to accept return from E U via Ireland when E U does not accept return back to France." Rishi Sunak বলছেন, আমরা আয়ারল্যান্ড থেকে এই নিব না অ্যাসাইলাম সিকারদেরকে, কারণ ইউরোপিয়ান ইউনিয়ন তো মানতেছে না যে তারা এই মানতেছে না যে তারা ইলিগাল ইমিগ্রেন্ট ফ্রান্স নিবে আর কি। সুতরাং I am determined, এবং প্রধানমন্ত্রী বলছেন, আমি রুয়ান্ডা বাস্তবায়ন করতে ব্যস্ত, ডিটারমাইন্ড পরিকল্পনাবদ্ধ, সংকল্পবদ্ধ, সুতরাং এ বিষয়ে কোনো ধরনের চুক্তি হবে না। এই হচ্ছে আপডেট। আয়ারল্যান্ড আয়ারল্যান্ডে যারা যাবেন বা যাচ্ছেন বা তাদের এসাইলাম ক্লিয়ার হবে, সেই বিষয়ে কোনো ধরনের চুক্তি হয় নাই। তবে হাইকোর্টের রায় রায় হয়েছে, যারা আয়ারল্যান্ড আয়ারিশ আইরিশ হাইকোর্টে রায় হয়েছে, যারা আয়ারল্যান্ডে তারা যারা আয়ারল্যান্ডে অ্যাসাইলাম ক্লেম করবে তাদেরকে ইউকেতে ফেরত পাঠানো যাবে না, কারণ ইউকে সেফ কান্ট্রি না, কারণ ইউকেতে অবৈধভাবে ঢুকলে তাদেরকে রুয়ান্ডাতে পাঠিয়ে দেওয়া হবে। সেখানকার সরকার বলছে, আমরা আইন পরিবর্তন করব ইউকে সেফ কান্ট্রি এটা প্রমাণ করার জন্য, এর বেশি কিছু না। একটা চুক্তির ব্যাপারে কথাবার্তা হচ্ছিল, কোনো চুক্তি হয় নাই। আমাদের প্রধানমন্ত্রীর বাস মানে এটা উড়াই দিয়েছেন কথাবার্তা বলে, আমরা করবো না, কারণ ইউরোপিয়ান ইউনিয়ন চুক্তি করে না, আমরা কেন করবো তোমাদের সাথে? এই হচ্ছে আপডেট। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।